আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গরুর মাংসের ভীষণ মজাদার একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। অনেক সময় দেখা যায় ফ্রিজে অনেকদিন মাংস থাকার পরে খেতে অতটা ভালো লাগে না স্বাভাবিকভাবে রান্না করলে। তো তার জন্য একটু অন্যরকমভাবে এভাবে রান্না করলে দেখবেন সবাই চেটেপুটে খেয়ে নেবে, কেউ বুঝতেই পারবে না যে এটি বেশি দিনের মাংস। এই মাংসটি এভাবে রান্না করলে একদম বিয়েবাড়ির মতো স্বাদ পাবেন। চলুন তাহলে আর দেরি না করে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। গরুর মাংস রান্না করার জন্য এখানে দেড় কেজি পরিমাণ হাড় সহ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে পানিগুলো চেপে ফেলে দিয়েছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা শুকনো করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি রান্না করতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কাপের মতো। দেড় কেজি গরুর মাংসের জন্য হাফ কাপ তেল নিলেই যথেষ্ট। এরপরে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, প্রায় দেড় কাপের মতো হবে। তো আমি এখানে দেশি পেঁয়াজ ব্যবহার করেছি, আর দেশি পেঁয়াজ দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে অর্ধেক পেঁয়াজ আমি এক সাইডে নিয়ে বেরেস্তা করে নিব। এভাবে করে এক সাইডে রেখে বাকিটা তেলের মধ্যে এভাবে করে নিলে কিন্তু বেরেস্তা করা যায়। আমার দুই রকম পেঁয়াজই প্রয়োজন, তাই আমি এক সাইডে এভাবে বেরেস্তা করে নিলাম, আর বেরেস্তাটা আমি পরে ব্যবহার করব। তো এভাবে করে তেল ঝরিয়ে বেরেস্তাগুলো উঠিয়ে নিলাম। এখন আধা ভাজা পেঁয়াজগুলোর মাঝে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। বেশ কিছু তেজপাতা ছোট করে কেটে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ কিছু দারুচিনি, সাদা এলাচ, গোলমরিচ এবং লবঙ্গ। এই মশলাগুলো তেলের উপর ভেজে নিলে খুব সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসে গরম মশলার। এরপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরা, আর এই গোটা জিরার ফ্লেভারটাও কিন্তু মাংসের সাথে খুব ভালো লাগে, সেটা হাঁসের মাংস হোক কিংবা গরুর মাংস হোক। ভেজে নেওয়া হয়ে গেলে এই মশলার ভেতরেই, তেল মশলার ভেতরেই দিয়ে দিচ্ছি সেই ধুয়ে পানি চেপে রাখা গরুর মাংসগুলোকে। এইভাবে করে তেল মশলার ভেতরে মাংসটা একটু ভেজে রান্না করলে কোনো রকম গন্ধ লাগবে না, হাঁসের মাংস হোক কিংবা গরুর মাংস হোক। আর বেশি দিনের মাংস হলে অবশ্যই একটু এভাবে ভেজে নেবেন, আর টাটকা মাংস হলে তো কোনো কথাই নেই, অল্প একটু ভেজে নিলে কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো এভাবে করে ভাজতে ভাজতে কালারটা যখন পরিবর্তন হবে এবং একটু পানি বের হতে শুরু করবে, তখন আমি বাকি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করে দিব। তো এখানে দেড় কেজি গরুর মাংসের জন্য দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা ও দেড় টেবিল চামচ রসুন বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক টেবিল চামচ লবণ দিলাম, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া ও এক টেবিল চামচ জিরা গুঁড়া। বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে আবারও কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং তেলটা উপরে উঠে আসছে মশলার। আর এভাবে যত কষিয়ে নেবেন ততই কিন্তু ভালো হবে। আজকের এই গরুর মাংসটা আমি একটু অন্যরকমভাবে রান্না করছি, যাতে সবাই খেয়ে খুব মজা পায়। একদম beef রেজালার মতোই একটা টেস্ট আসবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা উঠে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন নিচে মশলাটার কিন্তু তেল ভেসে উঠছে, যে পানিটা বের হয়েছিল সেটার উপরে কিন্তু তেলটা চলে এসেছে, অর্থাৎ মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিব ফেটানো টক দই হাফ কাপ পরিমাণ।
হাফ কাপ টক দই দেওয়ার পরে আমি বেশ কিছু বাদাম বেটে নিয়েছিলাম, তো সেটা দেখিয়ে দিচ্ছি। এক মুঠো এখানে কাজু বাদাম ও কাঠবাদাম নিয়েছি। বাদামগুলো কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন মিহি করে বেটে নিব। আপনার হাতের কাছে যে বাদাম থাকবে, অর্থাৎ চীনা বাদাম থাকলেও সেটাও আপনারা অ্যাড করতে পারেন। অল্প অল্প করে পানি দিয়ে বাদামটাকে মিহি করে বেটে নিব। আপনি চাইলে ব্লেন্ডারে বেটে নিতে পারেন। আর কাঠবাদামের যে খোসাটা আছে সেটা আমি ফেলিনি, দু একটা খোসা ফেলেছি। তো এখন বাদামটা বাটার পর একদম ওয়ান থার্ড কাপ পরিমাণ হয়েছে। আমি পুরাটা বাদামই ব্যবহার করব। বাদামটা আমার মাংসের সাথে খুব বেশি ভালো লাগে, আর এটা দিলে ঝোলটাও অনেক সুন্দর ঘন হয়। এইভাবে করে টক দই এবং বাদাম বাটা দিয়ে মাংস রান্না করলে একদম রোস্টের মতো লাগে। তো আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে beef রেজালার মতো টেস্ট পাবেন। আপনার বাজার থেকে beef রেজালার জন্য এক্সট্রা কোনো মশলা কিনতে হবে না, বাসায় থাকা সব কিছু দিয়ে কিন্তু এভাবে করে রান্না করে ফেলতে পারবেন। সব কিছু দিয়ে কষানো হয়ে গেলে এইখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া। আর এই শাহি গরম মশলার গুঁড়া এক কেজি পরিমাণ মাংসে এক চা চামচ দিলেই যথেষ্ট। আর শাহি গরম মশলাটা দিলে বাজার থেকে কোনো মশলা বা রেজালার কোনো মশলার প্রয়োজনই হবে না, এটার মধ্যেই সব ধরনের গরম মশলা রয়েছে। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ এভাবে রান্না করব ঢাকনা দিয়ে, যতক্ষণ না মাংসগুলো খুব ভালো মতো সিদ্ধ হচ্ছে। আর দেখুন বেশ কিছুক্ষণ পর চলে আসলাম, আর মাংসের ঝোলটা দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে, আর উপরে তেলটা ভেসে এসেছে। তো এই পর্যায়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আপনি যদি ঝোল বেশি রাখতে চান সেক্ষেত্রে কিছুটা গরম পানি অ্যাড করতে পারেন এ পর্যায়ে। তো আমি এখানে একটু মাখা মাখা রাখবো। একদম শেষের দিকে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজের বেরেস্তা, যে আগেই যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিলাম। বেরেস্তাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু দমে রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন ঢাকনাটা উঠাতেই কত সুন্দর একটা কালার এসেছে, আর ভীষণ লোভনীয় দেখতে হয়েছে। আর ঘ্রাণটা যে কি অসাধারণ হয়েছিল আপনারা রান্না করে না খেলে বুঝবেন না। এই beef রেজালাটি সাদা পোলাও বা সাদা ভাতের সাথে ভীষণ জমে, চাইলে কিন্তু রুটি বা পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন। রান্নার শেষের দিকে অল্প আঁচে ঢেকে ঢেকে রাখলে মাংসটা যেমন টেস্টি হয় তেমন খুব সুন্দর নরম নরমও হয়। সবশেষে আবারও একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেখিয়ে দিচ্ছি। beef rezala একদম রেডি। কেমন লেগেছে কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।